আসসালামু আলাইকুম। এখানে আমরা আজকে যে মুল্লার নামে একটা ভিএফডি দেখব। এই ভিএফডিটা আমরা নতুন পাইছি, সেই জন্য আমরা ভিডিওটা বানাচ্ছি। তো এই ভিডিওটা আপনাদের হেল্প করবে কি এটার প্যারামিটার এবং কানেকশন সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য। ওকে, তো দেখেন এখানে আমি কি করছি, আমি একটা পোটেনশিওমিটার, এই যে অ্যানালগ পোটেনশিওমিটার ব্যবহার করছি এবং এখানে এই যে একটা সুইচিংয়ের জন্য আমি একটা ওয়্যার ব্যবহার করছি। এটার কাজ কি হবে, ইনভার্টারকে রান করানো, আর এটার কাজ হবে ইনভার্টারকে ফ্রিকোয়েন্সি সোর্স দেওয়া। তো আমরা যে আমাদের ভিডিওতে বারবার বলি, আমাদের কোর্সে বারবার বলি যে দুইটা কমান্ড দিয়েই মূলত ইনভার্টারকে রান করা যায়। সেটা কি, একটা হলো রান সিগন্যাল এবং আরেকটা কি ফ্রিকোয়েন্সি বা ফ্রিকোয়েন্সি সোর্স বা ফ্রিকোয়েন্সি সিগন্যাল। এটা দেখেন এখানে আমরা 3 ওয়্যার ব্যবহার করছি। এই ফ্রিকোয়েন্সি সোর্স এটা কিভাবে কাজ করে দেখেন, এই যে এখানে যে এইচ লেখা আছে সেই এইচ থেকে মূলত আমার এখানে 10 ভোল্ট একটা প্লাস ভোল্টেজ বাইর হয়, এবং এখানে লেখা আছে এল, এই এল থেকে মূলত আমার একটা মাইনাস ভোল্টেজ বের হয়। মাইনাস ভোল্টেজ বের হয়ে আমার এই পোটেনশিওমিটারের এখানে আসে, এবং আসার পরে আমি এখানে যে আমার এই যে চেঞ্জিংটা আনতেছি, সেই চেঞ্জিংয়ের মাধ্যমে এখানে অটোমেটিক্যালি আমার এই যে এইচ এর পরে যে 0 আছে ও, এই ও দিয়ে মূলত একটা ভোল্টেজ, এই প্লাস এবং মাইনাস, এই ডিমারটা, এটাকে ডিমারের মতো যদি চিন্তা করেন তো ডিমারের যেদিকে কয়েল বাড়তে থাকে ওদিক থেকে ডিমারের রেজিস্ট্যান্স বেড়ে এই ভোল্টেজটা এখান থেকে আউটপুট হয় প্লাস হিসাবে। ওকে, তো এই প্লাস হিসাবে যখন বের হয়, বের হয়ে ভিতরে যতক্ষণ যত যায়, যত ভোল্টেজ যায় সেই অনুযায়ী এখানে স্পিড আপ হয় এবং ডাউন হয়। দেখেন আমারটা কিন্তু এভাবে আপ এবং ডাউন হচ্ছে। আমার এই যে জিরো ফ্রিকোয়েন্সি কত, জিরো হবে, এখানে দেখেন আমি জিরো করতেছি 10। ওকে, মিনিমাম স্পিড 10, এটা মিনিমাম স্পিড 10 দেওয়া আছে। ওকে, মিনিমাম স্পিড 10 দেওয়া আছে। এটা একটা মজার বিষয় যে যে কোনো ইনভার্টার কিন্তু মিনিমাম স্পিড দেওয়া থাকে না, কিন্তু কিছু জায়গায় কিছু অপারেশনে মিনিমাম স্পিড থাকে। এটা মিনিমাম স্পিড 10 দেওয়া এবং হাই স্পিড 65 দেওয়া। ওকে, তো এই মিনিমাম স্পিডটা আপনার যখনই এই রান সিগন্যালটা খুলে ফেলবেন তখন মিনিমাম স্পিডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা যদি আপনি কাট করে ফেলেন, এখানে আপনি সুইচ ব্যবহার করবেন, সুইচ যখন অফ করবেন তখন এই স্পিডটা 0 থাকবে, এবং যখনই আবার সুইচ অন করবেন সাথে সাথে 10 স্পিডে চলবে, এবং তারপরে আপনি 10 স্পিডের পরে আপনি চাইলে 65 পর্যন্ত স্পিড আপ করতে পারবেন এবং আবার 10 পর্যন্ত ডাউন করতে পারবেন। এইটা কিন্তু সব মেশিনে লাগে না, যেই সব মেশিনগুলো আপনার চালু দেওয়ার পরে একটা স্পিড প্রয়োজন, অল্প স্পিডে হইলে সেই মেশিনটার প্রবলেম হবে, সেই রকম জায়গায় এটা ব্যবহার করা হয়। তো এই হলো মূলত আমাদের এই ইনভার্টারটা। আমাদের মোটরটা কিন্তু চলতেছে অলরেডি। মোটরটা, এই ইনভার্টারটা মূলত ভালো একটা ব্র্যান্ডের, এটা দেখা যাচ্ছে ভালো একটা ব্র্যান্ডের ইনভার্টার, মেবি এটা ইতালিয়ান। ওকে, মুলার, জাপানের যে ইনভার্টারগুলো আছে ওই টাইপের।
এটা আমি দেখি না কোন কান্ট্রির, বাট আমার কাছে ইনভার্টারটা খুব ভালো লাগছে। ওকে, ইনভার্টারটা খুব ভালো লাগছে, ইনভার্টারটা দেখতে স্মার্ট এবং ইনভার্টারটা ভালো মানের ইনভার্টার। আইজিবিটিও দেখলাম, আইজিবিটিও ভালো মানের। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই মিনিমাম স্পিড 10 কেন রাখা হয় সেই জিনিসটা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন। আমি আরও সহজ করে যদি বলি, কিছু মেশিন আছে যেই মেশিনগুলো একেবারে জিরো স্পিড থেকে চালানো যায় না, কিছুটা স্পিড সহকারে রান করতে হয়, তারপরে তার স্পিড আপ এবং ডাউন করতে হয়। সেইখানে মূলত এই মিনিমাম স্পিডটা ব্যবহার করা হয় এবং মিনিমাম স্পিডটার পরে এরকম একটা এক্সটার্নাল স্পিড ব্যবহার করতে হয়। এই যে আমি অ্যানালগ ইউজ করলাম, আপনি চাইলে অন্য ধরনের স্পিড বা অন্য ধরনের সোর্স ব্যবহার করতে পারেন। এই জিনিসটাই মূলত। ওকে, ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যারা আমাদের কোর্স কিনতে, ভিএফডির কোর্স কিনতে চাচ্ছেন, তাদের কাছে তো এই কোর্সের মাধ্যমে এইখানে যে ভিডিওটা বা যেই টপিকটা আমরা আলোচনা করলাম, এরকম অনেক ভিডিও আছে যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন খুব সহজে কি এই ভিএফডিগুলো কীভাবে অপারেশন করতে হয়। ভালো থাকবেন সবাই।